সেটাও ছিল রবিবার, এটাও রবিবার, তবে ৫ বছর আগের সেই রবি আর এই রবির ফারাক আছে অনেক। কোনো রাজনৈতিক জমায়েত কতটা সফল, তার অন্যতম সূচক জনতার ভোগান্তি। তবে এবারের ২১ জুলাই তৃণমূলের সমাবেশে সেই ভোগান্তির মধ্যে খুব একটা পড়তে হবে না আমজনতাকে। কারণ সেদিন রবিবার। সরকারি বেসরকারি অফিস, আদালত, স্কুল, কলেজ, পাইকারি বাজার বন্ধই থাকে। ট্রেন, মেট্রো, বাস, লঞ্চে অফিসযাত্রীদের ভিড়ও থাকে না। ফলে সেই ভোগান্তির সূচকে এবারের ২১ জুলাইয়ের সাফল্যের মাপ হবে না। তবে শাসক দলের নেতাদের বক্তব্য, লোকসভা ভোটে বিপুল জয় এবং বিধানসভার উপনির্বাচনে 4-4 হওয়ার পরে এবারের শহীদ দিবসের সভা বিজয়োৎসবে পরিণত হতে চলেছে। ঘটনাচক্রে ৫ বছর আগেও ২১ জুলাই ছিল রবিবার। সেই ২১ জুলাইও ছিল একটি লোকসভা ভোটের পরে। কিন্তু শাসক দলের নেতাদের বক্তব্য, ৫ বছর আগের রবিবারের ২১ জুলাইয়ের সঙ্গে এবছরের ২১ জুলাই রবিবারের গুণগত ফারাক রয়েছে। মূলত তিনটি ফারাকের কথা বলছেন শাসকদলের নেতারা। ১. ৫ বছর আগের লোকসভা ভোটে বিজেপি এক লাফে ১৮টি আসন জিতে গিয়েছিল, যা তৃণমূলের কাছে ছিল রাজনৈতিক ধাক্কা। যে ধাক্কার ফলে তৃণমূলের মধ্যেই প্রশ্ন উঠে গিয়েছিল ২১ সালের বিধানসভা ভোটে কি হবে। তবে ২০২৪ সালের ছবিটা পুরোপুরি উল্টে গিয়েছে। বিজেপি আগের থেকে অনেকটা কমে নেমে গিয়েছে ১২টি আসনে, আর তৃণমূল পৌঁছে গিয়েছে ২৯টি আসনে, যা ২০২৬ সালের বিধানসভার আগে শাসক দলের কাছে উৎসাহব্যঞ্জক। ২. ৫ বছর আগে সারা দেশের প্রেক্ষাপটে বিজেপি ছিল নিরঙ্কুশ। পদ্মশিবিরের দখলেই ছিল ৩০৩টি আসন। কিন্তু এবার তা নয়। ৪০০ আসন পার করার হুঙ্কার দিয়েও বিজেপিকে থামতে হয়েছে ২৪০টি আসনে। তৃতীয় মেয়াদে নরেন্দ্র মোদীকে পরনির্ভরশীল হয়ে সরকার গড়তে হয়েছে, যা সামগ্রিকভাবে বিজেপি বিরোধী পরিসরকেই উজ্জীবিত করেছে। জাতীয় রাজনীতিতেও তৃণমূলের গুরুত্ব বেড়েছে। ৩. ৫ বছর আগে তৃণমূলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব দলের অন্দরে এভাবে প্রতিষ্ঠিত হয়নি। ২০১৯ সালের লোকসভা ভোটে তৃণমূল ধাক্কা খাওয়ার পরে ২১ জুলাইয়ের মঞ্চে অভিষেক বক্তৃতা করেছিলেন। কিন্তু তখন সংগঠনের উপর তাঁর এখনকার মতো নিয়ন্ত্রণ ছিল না। তার পরবর্তী সময় থেকেই অভিষেক পরামর্শদাতা এবং পেশাদার সংস্থা নিয়োগের বিষয়ে এগিয়েছিলেন। তখন থেকেই তৃণমূলে কর্পোরেট ধাঁচের সাংগঠনিক কাজকর্ম শুরু হয়।
২০০০ সালের বিধানসভা ভোট এবং ২০২৪ সালের লোকসভা ভোটে সেই কৌশলে ভর করে তৃণমূল সাফল্য পেয়েছে বলে মনে করেন দলের বড় অংশ। ২০১১ সালে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে এই নিয়ে তৃতীয়বার ২১ জুলাইয়ের সভা হচ্ছে রবিবার, ছুটির দিন। ২০১৯ সালের আগে ২০১৩ সালের ২১ জুলাইও ছিল রবিবার। মাঝে ২০২০ এবং ২০০০ সালের ২১ জুলাইয়ের সভা কোভিডের কারণে ভার্চুয়াল মাধ্যমে হয়েছিল। ২০১৯ সালের ২১ জুলাই ছিল রবিবার। কিন্তু সেই রবিবার এবং এই রবিবারের ফারাক সম্পর্কে বলতে গিয়ে তৃণমূল মুখপাত্র শান্তনু সেন বলেন, ৫ বছর আগে সিপিএম এবং কংগ্রেসের প্রত্যক্ষ মদতে বিজেপি বাংলায় ১৮টি আসন পেয়েছিল। কিন্তু তারপরে মানুষ তাঁদের ভুল বুঝতে পেরেছেন এবং বিজেপিকে বিসর্জন দিয়েছেন। ২০০০ সালে বাংলা দেখিয়েছিল বিজেপিকে ঠেকানো যায়। ২০০০ সালে বাংলা তো বটেই, সারা দেশ সেই পথে হেঁটেছে। তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য অবশ্য ভিন্ন। তাঁর কথায়, খারাপ সময় হোক বা ভালো সময়, বারবারই ২১ জুলাইয়ের ভিড় তৃণমূলকে উৎসাহিত করেছে। ফলে রাজনৈতিক প্রেক্ষাপট বদলালেও ২১ জুলাই দিনটির পৃথক গুরুত্ব রয়েছে। তবে তৃণমূলের নেতারা ৫ বছর আগের ২১ জুলাইয়ের সঙ্গে এবারের ২১ জুলাইয়ের একটি মিলও খুঁজে পাচ্ছেন। তা হল, ২০১৮ পর্যন্ত বাংলার রাজনীতিতে তৃণমূলের নিশানায় থাকত সিপিএম এবং কংগ্রেস। কিন্তু ২০১৯ সালেই প্রথম ২১ জুলাইয়ের মঞ্চ থেকে বিজেপি হয়ে ওঠে আক্রমণের মূল লক্ষ্য। তার কোনো বদল হয়নি, এবারেও হবে না।